চলে যায় উলুধ্বনি বাবা ভোলানাথ, বাবা ভোলানাথ চলে যা।
ওমা, এইভাবে ভোলানাথ গিয়ে দেখছে কি রাসমঞ্চের দ্বারে দাঁড়িয়ে আছে ভোলানাথের স্ত্রী পার্বতী। আর যত গোপী ওই রাসমঞ্চে প্রবেশ করে, সমস্ত গোপীগণ ওই শঙ্করী মাকে প্রণাম করেই প্রবেশ করে। ভোলানাথ দেখে বলে সর্বনাশ,
সর্বনাশ।
শেষে কিনা নিজের স্ত্রীকে প্রণাম করতে হবে।
ঠেলায় পড়লে করতে হয় মাঝে মাঝে।
হয় গো মা হয়, ঠেলাই পড়লে হয়।
হ্যাঁ
শেষে কিনা নিজের স্ত্রীকে প্রণাম করতে হবে।
হ্যাঁ গো বাবা, তুমি তো কোনোদিন করনি।
হ্যাঁ,
ও বাবার তো এখন হয়নি না, বাবা জানবে কি করে? আমরা ভুগ দিচ্ছি রে বাবা জ্বালায়।
ভোলানাথ বলে ভগবানের লীলা আস্বাদন করতে নয়, নিজের স্ত্রীকে একবার প্রণাম করব। এই বলে ভোলানাথ ষষ্ঠাঙ্গে পার্বতীর চরণখানা জড়িয়ে ধরেছে। আর যেই না জড়িয়ে ধরেছে, শঙ্করী বলে এ চেনাটা কেমন, স্পর্শটা চেনা চেনা মনে হচ্ছে। এ গোপী, তোমার নাম কি?
গোপী।
তোমার বাবার বাড়ি কোথায়?
গোপী।
স্বামীর বাড়ি কোথায়?
গোপী।
এ মনে হয় গোপীর রোগ ধরেছে।
গোপী,
এর গোপীর রোগ ধরেছে, যাই বলে সব বলে গোপী গোপী গোপী, তোর গোষ্ঠী গোপী।
পুরো গোপী।
গোপী।
সব দিলাম, মর্তের মাটিতে তুমি সারা জীবন দাঁড়িয়ে হয়ে থাকবে। ওই জন্য মা দেখবেন যত পূজা অর্চনা শুভ কাজ হয়, দ্বার ঘর দিয়ে কলা গাছ বসানো হয় না কি হয় তো?
ওই তো বসানো আছে।
এটিকে, এটি হলো রাসলীলায় অভিশাপপ্রাপ্ত দেবী শঙ্করী মা ভগবতী।
কি বল?
শঙ্করী মা ভয় পেয়ে ভোলানাথকে বললেন, শঙ্কর তুমি প্রবেশ করো, কিন্তু কিছুক্ষণ রাসরস আস্বাদন করে তুমি আবার ফিরে আসবে। ভোলানাথ রাসমঞ্চে প্রবেশ করলো। ভোলানাথের সেই নৃত্য দর্শন করে ভোলানাথের সর্বাঙ্গ দুলে তাণ্ডব নৃত্য শুরু হয়ে গেল। নৃত্য করতে করতে ভোলানাথের বসন ভূষণ সব লুণ্ঠিত হয়ে গেল। ভগবান কৃষ্ণচন্দ্র বলে উঠলেন, শঙ্কর,
শঙ্কর
শঙ্কর,
শঙ্কর শঙ্কর।
তুমি আজ সংসে যে সংকটতে এসেছো, তুমি নারী বেশ ধারণ করেছো, গোপী বেশ ধারণ করেছো, তাই শঙ্কর আমি তোমাকে অভিশাপ দিলাম, প্রত্যেকটা রমণীর মতো শঙ্কর তোমাকে মা হতে হবে। শঙ্কর বলে, আমি পুরুষ মানুষ, বেটা ছেলে, আমি আবার মা হব কি করে? ছোট্ট গোপাল বললেন, আমি ভোলানা, আমি যখন অভিশাপ করেছি আমার অভিশাপ ফলবেই, আমার অভিশাপ ফলবে। ভোলানাথ রাসমঞ্চ থেকে যেই না পা বার করতে যাবে, ভোলানাথ দেখে তার গর্ভ। শঙ্করীর কাছে গিয়ে বলছি, শঙ্করী আমার এই গর্ভের সন্তানকে তুমি প্রসব করিয়ে দাও।
হরি বল,
শঙ্করী মা বলে, ভোলানাথ এই গর্ভের সন্তানকে প্রসব করার ক্ষমতা আমার নাই, তুমি চলে যাও সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে। সৃষ্টিকর্তা চতুর্মুখ ব্রহ্মা আমার ভোলানাথের সেই গর্ভের সন্তানকে নাসিকা দ্বার দিয়ে প্রবেশ করালেন। জন্ম নিল কে? না নারদ মুনি। আর জন্ম নিয়ে নারদ মুনি যখন ভোলানাথকে মা বলে ডেকেছে, ভোলানাথ বলে, বলিস না বাবা, আমি পুরুষ মানুষ, বেটা ছেলে, তুই আমাকে মা বলে ডাকলে মর্তের মাটিতে আমার কলঙ্ক রটে যাবে।
হরি বল।
তুই আমাকে একবার মা নয়, দুবার মা বলে ডাক। আর দুবার মা বলে ডাকলে কি হয় গো? মা
কি হবে মা?
মা মা বললে কি হয়? দুবার মা বললে মা মা। ভোলানাথ তখন আশীর্বাদ করে নারদকে বলে, নারদ আমি তোকে আশীর্বাদ করি, তোর সঙ্গে আমার যে সন্তান মাতৃত্বের পরিচয় হলো, মামা ভাগ্নের পরিচয় হলো, পৃথিবীতে যত মামা ভাগনা থাকবে সবাই সন্তান মাতৃত্বের পরিচয় থাকবে।
হরি বল,
তাই মামা মারা গেলে ভাগনাকেও 3 দিনের দিন ভোজ্য প্রদান করতে হবে। নিতাই গৌর হরি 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 বল।
হরি বল, হরি বল, হরি বল। বুঝতে পারা গেল?
আগো বুঝতে পারা গেল কেন মামা মারা গেলে আমরা ভোজ্য প্রদান করি? বোঝা গেছে?